কি হবে? এই তেলের মধ্যে আবার কাঁচা তেল দিলে আজকেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ রাইট,
ওই যে নিমকি বানাইতেছে না, এই তেলের মধ্যে দিয়ে।
দিয়ে কাঁচা তেল দিয়ে আবার নতুন ভাবে শুরু হয়ে গেল।
হ্যাঁ
তেল আর ফুরাবে না।
তার মানে তেল আর শেষ হচ্ছে না।
না, সে
এটা 800 গ্রাম, এটা 1 কেজি।
হ্যাঁ
ওজনে কম দেন না।
না,
এই হাঁড়ি ভেজানোর পর তো ওজন এমনিতেই
হাড়ি হাড়ি ছাড়াই স্যার 1 কেজি।
হাঁড়ি ছাড়াই 1 কেজি।
হ্যাঁ, হাড়িরও তো লাগে না, আমাদের যদি কাটটিকেও নিয়ে মাপে ওটা 1 কেজি হয়ে যাবে
হাঁড়ির ওজন কতটুকু? হ্যাঁ 1 কেজি হয়ে যাবে, একদমই হবে।
একদম।
অনেকে তো বলে ওজনে কম দেন, 700 থেকে 800 গ্রাম দেন, বলে দেন 1 কেজি।
না না স্যার, কম না না, 700 আইডিয়া 800 গ্রাম আমরা বললি বেশি, একদম 800 গ্রামই হবে, বেশি ছাড়া কম হবে না। এটা 1 কেজি কম হবে না, একটু
এই হাঁড়িটা দেখি একটু আপনার
বেশি আছে।
600, এটা তো কম আছে, এটা তো কম আছে।
ওই যে স্যার কইলেন না, দুই ডাইসে ছোট বড় হয়ে যায়, আমরা কম দেওয়ার ইচ্ছা নেই,
স্যার মাটি পাতলে ওই
100 গ্রাম এখনই কম, কিন্তু এটা ওজন মানে ভিজিয়ে দিলে আর একটু কম হবে।
ওদের মালটা কম বেশি
এই স্যার হাতে মাপ তো মানে কম বেশি পাতি রয়ে যায়, তো মেশিনে কমতে হবে।
বেশি হচ্ছে না তো, কম হচ্ছে প্রত্যেকটার। হ্যাঁ, এই বাটকারাতে স্ট্যান্ডার্ডাইজ করা আছে বিএসটিআই,
সমস্যা খাওয়ার জিনিস সমস্যা থাকবে।
বেশি দোকানে দেখতে পাবেন, এখানে নাই।
মানে বিএসটিআই স্ট্যান্ডার্ডাইজ করা নেই, এটা তো ঠিক নাও থাকতে পারে।
না, গাঢ় করার পরে দিয়ে
না
কয়দিন থামান থামান, কয়দিন ব্যবহার, 3 দিন না 4 দিন ব্যবহার করেন?
দেবে তো।
না না, দুই একদিন আজকে এই শেষ হয়ে এরপর মাল বাজলে না স্যার, এই 3-4 দিন ব্যবহার করে।
না না, 3 থেকে 4 দিন নাকি ব্যবহার করেন? কয়দিন ব্যবহার করেন? আরো বেশি?
না, নিমকি বাজবে এই সিঙ্গেরে বাজার পর এই তেলে আবার নিমকি বাজবে, নিমকি বাজলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কি হবে, শেষ হবে কিভাবে?
এই বাজতে বাজতে শেষ হয়ে যাবে।
এইবার পিছনে যেটা নিচে থাকবে স্যার ওইটা রেখে দেবো।
পরের দিন আবার দেখাচ্ছে ব্যবহার করবেন।
না না, ওইটা নিয়ে যাবে তো ওরা।
না, এর মধ্যে কাঁচা তেল দিব আবার।
হ্যাঁ, এর ভিতরে আবার কাঁচা তেল দিবেন, এটা ঠিক বলেছেন উনি। আমাদের কাছে তথ্য আছে, এই শিরা জীবনেও আপনার ফেলে দেন না, একই শিরা বারবার বহু বছর যাবত ব্যবহার করেন।
আগের দিন তো ওই নিয়ে গেছে না,
কে নিয়ে গেছে?
এই যে আছে
যে রাত্রে যেটা কাজ করে
আচ্ছা, নিয়ে গেছে, তার প্রমাণক আছে?
না, ওইটা আমাদের
প্রমাণক আছে?
না, আমাদের
রেজিস্টারে আছে, লেখা আছে?
লেখা নাই, সিরা নাই।
তার তথ্য দেন, কোথায় থেকে নিয়ে গেছে, আমি একটু খোঁজ খবর নিই, উনি কি করেন,
ওনার তো এই কন্ট্যাক্ট নাম্বার নাই আমাদের, ওরা আসে ড্রাম নিয়ে মাল নিয়ে যায়, ঠিকানাটা সঠিক না স্যার।
ঠিকানা দেন। তাহলে কার কাছে কিভাবে বিক্রি করলেন?
ওরা ড্রাম নিয়ে আমাদের বলে দিই, টিন হিসাবে মাপতে দিয়ে দিই।
এখন আমাকে দুইটা বিষয় বলেন, একটা হচ্ছে যে যারা নিয়ে যায়
মূলত এইটা জানি না যে এইটা যে নাম্বার রাখতে হইবে বা কিছু এরকম আমাকে ওরা আসে নিয়ে যায় এইরকম, অতটা আমরা দিয়ে দিই।
ওরা আসা নিয়ে যায়, আপনি দিয়ে দিলেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে এই শিরাগুলো পুনর্বার ব্যবহার করার মতো উপযুক্ত কিনা আপনি বলেন।
না না স্যার,
ব্যবহার করার উপযুক্ত না, তাহলে আমাদের কাছে ধারণা হচ্ছে এটাই যে এই শিরাটাই আপনি বারবার ব্যবহার করে যাচ্ছেন।
পোড়া তেল এবং আগেকার যে শিরা, মিষ্টির যে শিরা, এগুলো সমানে আপনি ব্যবহার করছেন বছরের পর বছর, এটা ফেলে দেন না।
না, এটা তো বছরের পর বছর এটা তো গাদা নিয়ে যায়।
যদিও আপনার কর্মচারী, আচ্ছা কর্মচারীরা বলছেন যে প্রতিদিন এসে নিয়ে যায়, একটা গ্রুপ নিয়ে যায়, গতকালও নিয়ে গেছে, আরেকজন বলছেন না গত পরশু নিয়ে গেছে, দুইজন দুই রকম তথ্য দিচ্ছে। আমরা জিজ্ঞেস করলাম যে গতকাল বা গত পরশু হোক, ধরলাম তর্কের খাতিরে, যে কোনো একদিন নিয়ে গেছে, কে নিয়ে গেছে তার নাম ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন, কেউ কোনো তথ্য নেই। তার মানে হচ্ছে এই শিরাগুলো বছরের পর বছর ব্যবহার করে যাচ্ছেন আপনারা।
তার ঠিকানা দরকার।
কাস্টমার তো পয়সা দিয়ে কিনে নিচ্ছে, এবং এই যে ভেজাল খাবারের কারণে আপনার বিভিন্ন রকমের জটিল জটিল রোগ দানা বেঁধে যাচ্ছে মানুষের শরীরে।
হ্যাঁ,
আর সর্বশেষ কথা, আপনার দই তৈরি করতে গেলে, মিষ্টি তৈরি করতে গেলে বিএসটি লাইসেন্স লাগে, আপনার লাইসেন্স আছে কিনা?
এগুলো চরম অন্যায়। বিএসটি
দেখান একটু।
রাষ্ট্রবাহিত বিএসটি পরিবেশ আছে, বিএসটি আছে।
আছে, রিনিউ করা আছে।
হ্যাঁ, আপনার দোয়ার বরকতে এগুলো যথাসাধ্য চেষ্টা করি।
ওখানে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন, শর্তাবলী লেখা আছে যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে উৎপাদন প্রক্রিয়াকরণ সংরক্ষণ করবেন।
সব এটা মিউনিসিপ্যালিটি দিয়ে বলা
তারপর মোড়কজাতকরণ বিধিমালা 2007, যেটি 18 সালে সংশোধন হয়েছে, এই বিধিমালা হলো যে আপনি উৎপাদনের তারিখ, মেয়াদোত্তীর্ণ তারিখ, ওজন, উপাদান, এমআরপি সব তথ্য দিবেন।
সব এটা আপনার বলা আছে স্যার।
কিন্তু আপনার দইয়ের ওখানে কিছু লেখা নেই তো। আছে, তাহলে পোড়া তেল ব্যবহার করা যাবে না, পোড়া তেল।
হ্যাঁ না,
তারপরে আপনার এই যে শিরাটা, দীর্ঘদিনের যে ব্যবহৃত শিরা, সেটা ব্যবহার করতে পারবেন না।
শিরা না, খালি দোয়াটুক করবেন আর কিছু না।
ঠিক আছে, তাহলে আপনার অপরাধ স্বীকার করেন।
আমি 100 বার স্বীকার করেছি, আমার ভুল আমি স্বীকার করুন না।
আপনাকে সতর্কতামূলকভাবে